এটা কিন্তু আমাদের কাছে কালার আছে চারটা কালার। বক্সের উপরে যে কালার দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। ব্লু কালার টাইপের, ঠিক আছে, সেম এরকম বক্সের উপরে যেমন দেখতেছেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একেবারে হোয়াইটও না আবার গোল্ডেনও না, লাইট। আসসালামু আলাইকুম। ওরাইমোর একেবারে নতুন একটা ইয়ারবাডস আসছে, এটা হচ্ছে space buds light O T W তিনশো চব্বিশ মডেল নাম্বার। চমৎকার একটা ইয়ারবাডস, তেরোশো টাকার মধ্যে যাদের বাজেট তারা এটা দেখতে পারেন। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এটা কিন্তু আপনার এক চার্জে প্রায় চল্লিশ ঘন্টা চার্জ থাকবে, যে forty hours long play time, তিনশো পঁয়ষট্টি ডেজ ওয়ারেন্টি পাবেন একটা। এই যে কোনো সমস্যা হবে এক বছরের মধ্যে আপনার এটা ফ্রি সার্ভিস পাবেন। হ্যাভি বেসের মধ্যে চমৎকার কোয়ালিটির একটা ইয়ারবাডস পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু আপনার সাউন্ড তিনশো ষাট স্পেরিয়াল অডিও, তারপরে স্মার্ট ইয়ারবাড ফিন্ডার আছে আপনার। এটা কিন্তু আপনি চাইলে ওরাইমো সাউন্ড এই অ্যাপসের মাধ্যমে সেটিং করে আপনি সাউন্ড কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার যে কোনো মুড আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে একটা তাহসানের সিগনেচার দেওয়া আছে, এটাকে তাহসান এডিশনও বলা যায়। যে এখানে দেখেন, এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। এখানে Bluetooth version five point four, তারপর দশ মিটার রেঞ্জ, প্লে টাইম সাত ঘন্টা, টোটাল চার্জ থাকবে আপনার কেস সহ চল্লিশ ঘন্টা, কেস থেকে তেত্রিশ ঘন্টা পাবেন এবং বাস থেকে সাত ঘন্টা পাবেন। এবং এটা কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট, ঠিক আছে। চমৎকার একটা ইয়ারবাডস কিন্তু অল্প প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু আমাদের কাছে কালার আছে চারটা কালার। এই যে দেখেন আমাদের কাছে চারটা কালারে অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা লাগবে, যে এটা কিন্তু কালারটা সেম বক্সের উপরে যে কালার দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। এই যে সেম এই কালার পাবেন, তারপরে এই যে এটা হলো একেবারে ব্লু কালার টাইপের, ঠিক আছে, সেম এরকম বক্সের উপরে যেমন দেখতেছেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এবং যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য তো ব্ল্যাকটা আছে অ্যাভেলেবেল। তারপরে যারা একটু হোয়াইট টাইপের চান, এটা হচ্ছে লাইট গোল্ড, একেবারে হোয়াইটও না আবার গোল্ডেনও না, লাইট গোল্ড, মানে হোয়াইট এবং গোল্ডেনের ম্যাচিং আছে। এটা খুব অল্প প্রাইসের মধ্যে মাত্র তেরোশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যার যেই কালার লাগবে সেই কালার দেওয়া যাবে, যার যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং অর্ডার করার জন্য অগ্রিম ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।